আপনার কাছে আর একটা অপশন বলি, আল্লাহ নবী বলেছেন যে যার এটো খায় ঝুটা খায়, আল্লাহ রসুল বলেছেন তার প্রতি মিল মহাব্বত বেড়ে যায়। আমাদের সমাজে যখন বিবাহ হয়, বিবাহ হলে ইমাম সাহেব যখন দোয়া করে দেয়, দোয়া করার পর একটা বাতাসা কিংবা একটা রসগোল্লা কিংবা একটা দানাদার কিংবা একটা লেডিগেনি কিংবা একটা খরমা খেজুর দুলা ভাইকে অর্ধেক খাওয়ায়, তারপরে ওই দুলহানি মানে মহিলাটাকে খাওয়ায়, ঠিক না বে ঠিক? একটা দোয়া পড়ে, আমি দোয়াটা বলছি না কেন সবাই আবার মুখস্থ করে নেবে। একটা দোয়া পড়ে, কোরআন শরীফের একটা আয়াত পড়লো, ইমাম সাহেব হুজুর দুলহা দেখা যায় দুলা ভাইকে খাইয়ে দিল, অর্ধেকটা আবার মহিলাকে দিয়েছে। রসুল বলেছে যার এটা ঝোটা যার ভিতরে যাবে তার প্রতি মিল মহাব্বত বেড়ে যাবে। তাহলে একটা মেয়ে 18 বছর 20 বছর ধরে বাপের ভিটে বাড়ি তিনি দুনিয়াতে ভ্রমণ করেছে, বাপের ভিটে বাড়িতে 20 বছর ধরে তিনি বিরাজমান ছিল, আর এমন এটো ঝোটা আল্লাহর বিনিময়ে তিনি খাবিয়েছে, আর খাবানোর বিনিময়ে মেয়েটা কাঁদছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, দাঁত লেগে যাচ্ছে, তবুও পা আস্তে আস্তে টেনে টেনে গাড়ির দিকে তিনি রত হচ্ছে। তার কারণ এ ও ঝুটা খেয়েছে, আল্লাহ কবুল করে তাদের প্রতি মিল মহব্বত সম্পর্ক বাড়িয়ে দিয়েছে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আপনি যার চার ঝোটা আপনি খাবেন না। চায়ের দোকানে আপনি চা খান, কোনো সমস্যা নেই, কাঁচের গ্লাসে আপনি চা খাও, অবশ্যই তিনবার ধৌত করে দিতে পারে, গরম পানিতে দিতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি বাজারে যদি বেশি খাদ্য খাও, একটা ইমাম সাহেব বলেছেন, বড় একটা বুজুর্গ আল্লাহওয়ালা বলেছেন, তোমরা যদি বাজারে যদি বেশি বেশি খাও, বাজারে বেনামাজির হাতে বেশি বেশি খেলে তোমাদের এবাদাতে মজা আসবে না, মজা আসবে না। আমি খাবারটা হারাম বলছি না, হারাম বলছি না, তবে পরহেজ করাটা সবচাইতে বেশি। তবে একটাই কথা আমি বারবার করে বলছি, চায়ের দোকানে আমরা অনেকে খাই, আপনিও খাবেন, প্রয়োজনে আপনি খাবেন। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা আকামা ক্বালা আলাইহি সালাম। তামাম পৃথিবীর জমিনে যত জায়গা আছে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর। আল্লাহ নবী পরে একটা হাদিস শরীফ বলেছেন, আবগাদু ইলাল্লাহি আসওয়াদুহা, পৃথিবীতে যত নিকৃষ্ট জায়গা আছে সেটাই হলো বাজার, সেটাই হলো বাজার। কিন্তু বাজারটাকে ক্যালকুলেটর হিসাব করে দেখলে পাওয়া যাবে চায়ের দোকানটা সবচাইতে নিকৃষ্ট। ওখানে ইমাম সাহেব পাবে, ওখানে মুফতি সাহেব পাবে, ওখানে জজ সাহেব উকিল সাহেব পাবে, ওখানে বেনামাজি পাবে, ওখানে নামাজি পাবে, ওখানে তেড়েলখোর ভাঁড়খোর নাড়খোর জুয়াখোর সর্বপ্রকার প্রোডাকশন ওখানে পাওয়া যাবে। তাই রসুল বলেছেন আবগাদু ইলাল্লাহি আসওয়াদুহা, বাজারটা হলো নিকৃষ্ট জায়গা। একটা পায়খানায় গেলে আমরা 3 মিনিট 4 মিনিট 5 মিনিট থাকি, পায়খানা ক্লিয়ার হয়ে গেলে আর থাকতে মন চায় না। ঠিক বাজারে প্রয়োজন মতো বসে থাকো, প্রয়োজন মিটে গেলে সরে আসবে, তাতে আপনার দুনিয়ার ফাতনা ফেসাদ থেকে রেহাই পেয়ে যাবে। আর একটু জোরে হবে না?
আল্লাহ। ছেলেরা বলবে, হুজুর তুমি একটু সে জীবনী টিবনি কিছু বলো না, একটু এটা ওটা বলো না, তুমি এক গুঁড়ি, একটা গুঁড়ি পাতা ধরে ডগা ধরে তুমি ঠেলেলে চলে যাচ্ছ। ভাই, এটাই হলো আলেমদের বৈশিষ্ট্য। পাপের কাজ দেখলে ভালো কাজের উৎসাহিত করবে আর খারাপ কাজের বিরোধিতা করবে। একদিকে ভালো কাজের কথা বলবো, অপরদিকে খারাপ কাজের বিরোধিতা করব। কোরআনের সঙ্গে আমাদের বক্তব্য অজনচিয়া শোনার সঙ্গে মিল আছে না নাই? আছে। আমি শুধু এক পেশে বলবো আর এক পেশে নিয়ে বকল বাঁধা চলে যাবে, দু পেশে নিতে হবে না, চলে না গিয়ে যায়। ও আমার জওয়ান যুবকেরা গিয়ে চলে যাবে, লক্ষ্য করে দেখা যায়, আমি আপনার কাছে বললে তো অনেক লম্বা হয়ে যাবে। আপনাদের এলাকা, আমাদের সুন্দরবন এলাকায়, আমাদের সুন্দরবন এলাকায় বেশিরভাগ মাছ চাষ হয়, মানে ফিশারি মাছ চাষ হয়। আপনাদের নদিয়া, নোকারি, রানাঘাট এই এলাকায় অধিকাংশ সবজি চাষ হয়, সবজি চাষ হয়। ও আমার বাবাজিরা যখন পটল খেতে চলে যায়, পটল খেতে যাওয়ার পর পটলের দাম যখন বেশি হয়ে যায়, পটল খেত যখন ওখান থেকে পটল যারা তোলে আর বিক্রি করার জন্য যখন মার্কেটে নিয়ে যায়, অধিকাংশ দেখেছি উপরে মোটা মোটা পটল রাখে আর ভিতরে মাঝখানে ছোট ছোট পটল রেখে দেয়, আবার সবুজ রং পটলে নির্বাচিত করে দেয়, সবুজ রং পটলে আবার ছড়িয়ে দেয়, আবার উপরে একটা সবুজ পলিথিন টাঙিয়ে দেয়। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ হালালাহু ও হারামা হারামাহু আকামা ক্বালা আলাইহিস সালাম। কেউ যদি চুরি করে ওটা বড় পাপ করেছে। তুমি বড় গুণ উপরে দিয়েছো আর ছোট গুণ তলায় দিয়েছো, আর উপরে তুমি সবুজ রঙের রং ছিটে দিয়েছো। বড় চুরি করাটা যদি হারাম হয়, ছোট কাজ করেছো এটাও তো হারামের বাচ্চা। অনেকে গোস্ত বিক্রি করে, গোস্ত যখন বিক্রি করে, গোস্ত বিক্রি করার সময় দেখতে পাওয়া যায় উপরে একটা লাল পলিথিন টাঙিয়ে দেয়, আবার একটা লাল বাল্ব দেয়। গোস্ত যদি বিক্রি না হয় পরের দিন ফ্রিজে রেখে ওই গোস্ততে আবার সরিষার তেল আর হলুদ গুঁড়ো একটু মেরে দেয়। কাস্টমারকে দেখে বলে, ভাই টাটকা কিনে নিয়ে এসেছি। আপনি হলেন চিটিংবাজ। হাসরের ময়দানে আপনার এই গোস্তটা কেটে কেটে ওনাকে হকটা আদায় করতে হবে। আবার আপনার কাছে আর একটা আবার আগিয়ে যায়। লক্ষ্য করে দেখা যায় যারা আখ বিক্রি করে, আখের রস বিক্রি করে, এক গ্লাস 10 টাকা, এক গ্লাস 15 টাকা, 20 টাকা আখ বিক্রি করে অবশ্যই ভালো, কিন্তু আখটা যখন বিক্রি করার সময় একটা করে চাকা, লোহার চাকা যখন ঘোরায়, আর ঘোরানোর সময় আখের চাকা তিনটে তিনটে করে বড় বড় ঘোমর আছে, একবার ঘোরালে ঝুম, একবার ঘোরালে ঝুম, একবার ঘোরালে ঝুম, তিনটে এক জায়গায় করলে ঝুমঝুম করে আওয়াজ হয়। হাদিস শরীফে এসেছে, মা কুল্লি দারসিন শয়তান আকামা ক্বালা আলাইহিস সালাম, বাদ্যযন্ত্র ব্যবহার করা হারাম। ও আমার আখ ব্যাপারী ভাই, তুমি তো বলতে পারতে 10 টাকা গেলা 10 টাকা গেলাস তুমি চিল্লাতে পারতে, তুমি বাদ্যযন্ত্র ঘোমর ব্যবহার করেছো, তোমার হালাল ব্যবসা তিনটে দুটো একটা ঘোমরের আওয়াজ দিয়ে কাস্টমারকে ডাকার কারণে হালাল ব্যবসা হয়ে গেছে হারাম।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় অনেকে আছে, একটা গরু হয়েছে, একটা গরু আছে, আর গরুর ভিতর দিয়ে আল্লাহ একটা সন্তান বাচ্চা দিয়েছে, ওকে বলা হয় গরুর বাচ্চা। আর গরুর বাচ্চা হয়েছে নাদোষ নাদোষ সুন্দর চেহারা, সুন্দর ভালো লেগেছে। এখন দাদু ভাই নৌকারে বাজার থেকে কিংবা রানাঘাট স্টেশনের পাশ থেকে এত বড় একটা ঘুমর কিনে ওই গোলায় দিয়েছে গরুর বাচ্চার গলায়, আর অবলা যন্ত্র যত তিড়িং বিড়িং করে লাফালাফি করে, ঘুমরটা ঝুমঝুম করে বাজে। রসুল বলেছেন ওই বাড়িতে রহমতের ফারেশতা আল্লাহ প্রবেশ করাবেন না, কেন ওখানে বাদ্যযন্ত্র ঘুমরের আওয়াজ হয়, ওটা চলবে না। চলেন আপনার কাছে তৃতীয় নাম্বার আগিয়ে যায়। অনেকে বাচ্চা দুনিয়াতে এসেছে, আপনি দাদু হও, আপনি নানু হও, আপনি দেখা যায় দাদু ভাই হও, আপনার নাতনির জন্য, লাতির জন্য, আপনার পোতার জন্য আপনি স্বর্ণকারের দোকান থেকে একটা করে কোমর চাবি কিংবা কোমর বটফল কিংবা ডান পায়ে বাম পায়ে একটা করে ঘোমর আপনি দিয়েছেন। আপনার বাচ্চা যত নাড়াচাড়া করবে আর বিনা কারণে যখন পা গুলো নাচাবে, ঝুমঝুম করে আওয়াজ হবে। আল্লাহ নবী বলেছেন মা কুল্লি দর্শন শয়তান, ওটাই হলো ঢোল তাবলা বাদ্যযন্ত্র আওয়াজ, ওটা ব্যবহার করা হারাম, হারাম চলবে না। আমার মায়েরা যারা পর্দায় দেখছে, যারা প্রজেক্টর এলসিডি দেখছে, আমি তাদের দিকে বলি, মা আপনারা হাতে চুড়ি পরেন, কোনো সমস্যা নেই, হীরা জহরত কাঞ্চন মণিমুক্তা স্টিনাল ফিস্টিল আপনি চুড়ি পরতে পারেন, একটা জায়গায় আপনি 10টা চুড়ি পরতে পারেন, কিন্তু মা চুড়ি যখন আপনি বেশি পরবেন আর সেজদা দেওয়ার সময় একটা চুড়ির উপরে 4-5টা চুড়ি যখন পরে ঝমঝমিয়ে আওয়াজ হবে, ওখানে নামাজের সমস্যা হবে। বলতে আমার লজ্জা লাগে, তবু একটু বলে রাখা ভালো। এমন কিছু ভাবি আছে, এমন কিছু বোন আছে, তারা হাতে এত পরিমাণ চুড়ি পরে, রাত 2:30টার সময় ওই চুড়ির আওয়াজ পাশের কামরায় ননদের কানে কিংবা দেওরের কানে চুড়ির আওয়াজটা চলে আসে। ও আমার বোন, আমার ভাই, তোমরা দুইজনা আনন্দ করছো, ভালো ভালো ভালো, কিন্তু তোমাদের চুড়ির আওয়াজের কারণে গভীর রাতে পাশের কামরায় তোমার ননদের কানে যদি চলে আসে, তাহলে এক হাত সেলাই করতে গিয়ে তো 5 হাত ছিঁড়ে যাবেই যাবে। তোমাদের দুইজনের ওই ঝমঝমির আওয়াজের কারণে এই ছেলেটার উত্তেজিত হবে না, হবে না? খারাপ লাগছে? একে বলা হয় আজকের দিনের বর্তমান পরিস্থিতি, ঠিক না বে ঠিক? কোরআন হাদিস দিয়ে এক জায়গায় করে বুঝিয়ে দেওয়া খুব চাড্ডিখানি সহজ ব্যাপার নয়। এটা জলসা দিতে গেলে ভেবেছেন 3 মাস চলছে 8 ঘন্টা, বিয়ে হয় আধা ঘন্টা, ভাবতে হয় 20টা বছর, কবরে গিয়ে 3টে প্রশ্ন ভাবতে হয় আগাম তারাম জিন্দেগি। কথা সত্য না মিথ্যা? হয়তো পাচ্ছেন সহজে, জলসা দিতে গেলে 3 মাস ভেবে 8 ঘন্টা জলসা হয়। আমি আপনার কাছে 3 সেকেন্ড বলছি, 3 সেকেন্ড বলতে গিয়ে আমাকেও অন্তত 300 ঘন্টা ভাবতে হয়েছে। আল্লাহ আল্লাহ।
ও আমার জানা যুবকেরা গিয়ে চলে যাওয়া যায়। মায়েদেরকে বলছি, মা আপনি চুড়ি পরবেন, আমি হারাম ফতোয়া একবারও দেইনি, দিতে পারবো না। তবে চুরির আওয়াজ যেন না হয়, চুরির আওয়াজ দিয়ে আর একজন ব্যক্তিকে উত্তেজিত হবে, এটা শরিয়াতে হারাম, এটা চলবে না। চলেন আপনার কাছে আর একটা অপশন বলা যাক। লক্ষ্য করে দেখা যায় অনেকে মা আছে, তারা পায়ে নূপুর পরে। আমি নূপুর পরা হারাম বলছি না, নূপুর যখন পরে কারোর একটু মোটা পা, কারো একটু সরু লুকলুকি পা। এখন যদি ডিজাইন করে একটা বা নূপুর পরে, দুটো নুপুরে মুখ যদি এক জায়গায় করা হয়, তিনটে তিনটে করে ছটা বলদানা থাকে, হাঁটলে তো ঝুমঝুমি আওয়াজ হয়। তাহলে আখের দোকানে এত বড় ঘুমুর, ওটা যেমন হারাম, বাচ্চার কোমরে দিয়েছে এত বড়, ওটা হারাম, গরুর গলা দিয়েছে এত বড়, ওটা হারাম, মায়েদের পায়ে নুপুরে তিনটে করে ছটা বলদানা আছে, ওটা ছোট হলেও হারামের বাচ্চা। বলছি না যে পরা যাবে না, পরো, তবে ওটা খুলে দেওয়া লাগবে। কি করা লাগবে? খুলে দেওয়া লাগবে। আল্লাহ, আমি বুঝতে পারছি কষ্ট আপনাদের একটু হচ্ছে, হোক। আল্লাহ আল্লাহ। চলেন, আমি আপনাকে বলছিলাম, খুব ভালো করে খেয়াল করবেন, আমি আপনার কাছে বলছি, তাহলে এগুলো তো ব্যবহার করা যাবে না। আমার প্রথম বক্তব্য ছিল একটা, সেটাই ছিল কি তালি মারা চলবে না। ওই আওয়াজ থেকে নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। চলেন একটা বার আগিয়ে যাওয়া যায়। আল্লাহ নবী একটা হাদিস শরীফ বলেছেন, হাদিসটা বুখারীতে এসেছে। আল্লাহ নবী বললেন, লা তাকুমুসা, ও আমার সাহাবীরা, আল্লাহ কিয়ামত ততদিন পর্যন্ত দেবে না যতদিন না পর্যন্ত আমার এক শ্রেণীর উম্মাতেরা ভালো করে শুনবে, চলে গেলে আর আপনি পাবেন না। আল্লাহ নবী বলেছেন, আমার এক শ্রেণীর উম্মাতেরা ওরা দলে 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 যতদিন না ঠাকুর পূজা না করবে আল্লাহ ততদিন কিয়ামত দেবে না। এবার আপনি বলেন, আমার নবী সত্য বলে না মিথ্যা বলে? সত্য যদি বলে তাহলে এটাও তো বাস্তবায়ন হবে না, হবে না। চলেন একটা বার আগিয়ে যায়, পৃষ্ঠাটা উল্টায়। আপনারা এক কাটা দুই কাটা কিংবা 5 বিঘা 2 বিঘা 1 বিঘা আপনারা সবজি চাষ করেছেন। সবজি চাষ করলে একদিকে পক্ষী এসে অত্যাচার করে, একদিকে কাঠবিড়ালি, একদিকে শিয়াল, একদিকে কটাস, একদিকে হাঁস মুরগি, অপরদিকে বনবিড়াল, অপরদিকে পাখি, বিভিন্ন প্রাণী সবজিতে ক্ষতি করে। তাই আমরা কি করি, তিনটে চারটে বিচুলি নিয়ে এক জায়গায় করি আর সুতুলি কাতার দড়ি দিয়ে ভালো করে বাঁধাই, একদিকে ডান হাত একদিকে বাম হাত, একদিকে ডান পা একদিকে বাম পা, আর কিছু পয়লের খড় নিয়ে বিছলি নিয়ে গোল করে ফুটবলের মতো গোল করে মাথায় একটা মাথা বানায়, পিছন থেকে বাঁশটা দিয়ে সাদা কিংবা লাল রঙের একটা জামা পরিয়ে রাখি, আর ক্ষেতের মাঝখানে বসিয়ে দেয়। পাখিগুলো যখন উড়ে বসতে চাইবে তারা বলবে বসিস না ভাই, বসিস না, মালিক ওখানে দাঁড়িয়ে আছে। ও আমার বাবাজিরা, তাহলে হারামের বাচ্চা যদি হারাম হয়, আপনি খ্যাত করেছেন, আপনি এখানে লাল লাইট দিতে পারতেন, কিংবা ওখানে আপনি ঘেরা দিতে পারতেন, কিংবা জাল দিতে পারতেন, নেট দিতে পারতেন, কিন্তু আপনি একটা দেবদেবী তৈরি করেছেন, তার হাত, তার পা, তার মাথা, তার চেহারা, বডি, তাকে একটা জামা পরিয়েছেন আর ক্ষেতের মাঝখানে বসিয়ে দিয়েছো। আপনি তো এখানে বলবেন রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যদি রিজিকের মালিক হয় তাহলে দেব দেবী তৈরি করে খেতে বসিয়েছো, এবার আপনি বলেন আপনি ঠাকুর পূজা করছেন না করেন না? শুধু বলবে হুজুর আমি নামাজ পড়ি, ঘোড়ার কচু হচ্ছে। আল্লাহ, ও আমার বাপজিরা চলে না গিয়ে জামা লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে বলছি, বলতে যদি চাই আরো অনেকটা লম্বা আর ব্যাখ্যা করে বলে বসবো। চলেন আমি আপনার কাছে সংক্ষেপ সংক্ষেপ করে ছোট ছোট করে অপশন করে বলি, আগিয়ে চলে যাওয়া যাক। আমাদের সমাজে মেয়েদের বিবাহ হয়, আর বিবাহ যখন হয় তখন একটু গায়ে একটু হলুদ মাখে, একটু নিম পাতা মাখে। দাদু ভাই বিয়ে হয়েছে কি? আমার দাদু ভাইকে জিজ্ঞাসা করছে, নাতি আর দাদুর খেলা বিয়ে হয়েছে? বলে না হলে কচি তোমরা এলে কোথা থেকে? এখানে আমরা তো ওনাদের ফল, ঠিক না বেঠিক? আমরা হলাম ওনাদের ফল। আল্লাহ কবুল করেন, বলুন আমি। তাহলে বিয়ে যদি হয়, আমাদের বিয়ে পড়ায় কে? আমাদের বিয়ে পড়ায় কে? চারটে খলিফা বসেছে, একটা কথা বলে না, একটা কথা বলে না। ওরা মনে করছে হুজুর যা বলছে বলুক, তারপর আমরা পরে দেখছি। আমাদের বিয়ে পড়ায় কে? ইমাম সাহেব। দাদু, ওই দাদা তাহলে ঢুকিয়ে দেবো বলো। আমাদের বিয়ে পড়ায় কে? আপনাদের নদিয়া জেলা কিংবা ধানতলা থানা, কোন থানা? রানাঘাট থানা নৌকাড়ি এলাকা নিবাসী মোহাম্মদ শেখের তৃতীয় কন্যা মোসাম্মদ খাতুনকে 5001 টাকা দেন মহারের এবাজে দুইজন সাক্ষ্য সহ তোমার কাছে আসিয়াছে। তুমি রাজি হইয়া সাক্ষ্য দিকে সম্মুখে বলুন, শরিয়াত মোতাবেক অনুযায়ী নিকা শাদী বিবাহ আমি কবুল করিলাম। আমাদের বিয়ে পড়ায় কে? ইমাম সাহেব বিয়ে পড়ায় না, ইমাম সাহেব একটু দোয়া করে দেয়, আল্লাহ নিম পাতা বেকা বেকা খেতে লাগে তেতো, আল্লাহ এদের দুজনার ভালোবাসা করিয়ে দিও নবী ইউসুফ জুলাইখার মতো। লা ইলাহা ইল্লাল্লাহ বলে মোনাজাত শেষ করে বলে 12:24 হয়েছে আর 6 মিনিট আছে জোহরের আজান দেবো, 200 টাকা দাও। তাহলে ইমাম সাহেব বিয়ে পড়ায় না, ইমাম সাহেব তো দোয়া করে দেয়। উকি দেখা যায় কাজী সাহেব বিয়ে পড়ায় না, কাজী সাহেব তো 16 জায়গায় সই করে নেয় আর 4 জায়গায় তিনি টিপ মেরে নেয়। তাহলে কাজী সাহেব বিয়ে পড়ায় না, কাজী সাহেব বিয়ে পড়ায় না, ইমাম সাহেব বিয়ে পড়ায় না। ইমাম সাহেব আর কাজী সাহেবকে বাদ দিয়ে তাহলে আমাদের বিয়ে পড়ায় কে? আমাদের বিয়ে পড়ায় তো উকিল, উকিল, উকিল। তাহলে যিনি উকিল হয় তিনি আর ইমাম থাকে না, উকিল হয়ে যায়। কাজী সাহেব উকিল হলে কাজী থাকে না, উকিল হয়ে যায়। দুলা ভাই যদি উকিল হয়, দুলা ভাই আর থাকে না, উকিল হয়ে যায়। তাহলে আমাদের বিয়ে পড়ায় কে? উকিল, উকিল। আর সমাজে যারা উকিল হয়, যারা সেকেন্ডে 40টা করে মিথ্যা কথা বলে, এমন চিটিং বাজকে সমাজের বিয়ের উকিল বানানো হয় না, হয় না? চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি। আমি বলছিলাম আমাদের বোনেদের যখন বিবাহ হয়, আর বিবাহ হওয়ার সময় নিম পাতা নিয়ে ওরা হলুদ নিয়ে ভালো করে ডলাডলে শুরু করে। আরে শুধু তো মেয়েরা একা মাখে না, পুরুষরাও তো মাখে। আপনাদের এলাকায় পুরুষরা মাখে নাকি? মাখে? ও হলুদ বসার জন্য বসেছে হাঁটু গেড়ে, হাঁটু তো আলগা, সাদা সান্ডরের একটা গেঞ্জি আর ফাটা একটা লুঙ্গি। আচ্ছা, ও বোটা ঠিক আছে বলে মনে হয়? খারাপ নেবেন না, আমি এখানে একটাও হাসার জন্য বলছি না, যুক্তির অ্যাঙ্গেল এসে যায় তো। চলেন আগিয়ে যাই। তাহলে বিয়ে যখন পড়া, বিয়ে হওয়ার আগে হলুদ মাখা হয়। এখন হলুদ মাখা কে? ছেলের বন্ধু? ভাই ঠিক বলেছে। এই ভাইয়ের ফোন নাম্বারটা লিও দিনি। ভাবিরা বিয়ে পড়ায়, আর ভাবিরা বিয়ে পড়ায় কারা? শুধু রোগা পাতলা ভাবে না, এরকম তাগড়া তাগড়া ভাবি। মানে ও দেওরের একবার যত করে ধরবে 90 বছর উঠতে পারবে না। ও ডলতে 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 নারিকেল তেল দেয় তো, আর ঘাস দেয়, আর নিম পাতার হলুদ দেয়। আরে বিয়ে আমি একা করেছি নাকি? আপনারা করেননি তো কথা বলেন না কেন? এখন ডলতে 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 একটা জায়গায় হাত পৌঁছে গেছে। তখন বলছে ভাবি কি হলো? বলছে এই আজকের যা হবে সব মেনে নিতে হবে। এটা কি সমাজ? এটা সমাজ? কোরআন বলেছে বাচ্চার বয়স যদি 2 বছর হয় নিজের মায়ের বুকের স্থানে দুধ খাওয়া যাবে না। তাহলে যে বাচ্চা যদি 2 বছর বয়স হলে গর্ভধারিণী মায়ের দুধ খাওয়া যদি বাচ্চার জন্য যদি হারাম হয়, একটা দেওরের বিয়ে হবে, চশম কর হারাম কর বেহায়া নারী গুলো ভাবি গুলো হলুদ নামিও মাখার কেন্দ্রবিন্দু করে হাতটা সেন্টার জায়গা দিয়ে বলবে আজকে যা হবে মেনে নিতে হবে। তাহলে ভাবতে হবে ও ইবলিসের ফুফুতি বোন বলে মরতে হবে। কথা বোঝাতে পারিনি? আমি খারাপ কথা বলছি না। কেন এখানে ভাইয়ের, এখানে বাপের পাশে ছেলে আছে, দাদুর পাশে নাতি আছে, যারা প্রজেক্টরে দেখছে এলসিডিতে, সেখানে মায়ের পাশে মেয়ে আছে। আমি অসামাজিক কথা বলছি না, আমি খারাপ কথা বলছি না, শুধু বোঝাতে চেয়েছি এ নির্লজ্জাহাটা কখনো মেনে নেওয়া সম্ভব না, না, না। যদি বলি না, আমাদের সব প্যান্টিগুলো খুলে মাথার উপরে যাবে, আর বেশি নিচে নামচিনি, বেশি নিচে নামচিনি, একটু হালকা করে একটা সাইড চলে, 4 লাইন বাকি রয়েছে, ওটা বলে নেই। আল্লাহ। চলেন আমি আপনাকে বলছিলাম, লক্ষ্য করে দেখা যায়। এবার আপনারা বলবেন হুজুর বিয়ের সময় কি হলুদ মাখা যাবে? আমি বলবো বিয়ের সময় হলুদ মাখা যাবে কি না যাবে এটা পরের ব্যাপার। যদি বলেন হুজুর রূপ চর্চা করার জন্য হলুদ মাখা হয়, তাহলে রূপ চর্চা করার জন্য যদি হলুদ মাখা হয়, এর আগে তো হলুদ মাখা দরকার ছিল।
না মেয়েকে তুমি বিয়ের সময় রূপচর্চা করার জন্য হলুদ মাখছো, না না, এটা সম্পূর্ণ চলবে না, এটা শরিয়াতের হারাম, এটা অন্য ধর্মীদের কৃষ্টি কালচার, তাদের আদর্শ। আল্লাহ নবী বলেছেন আত্মহুর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। হলুদে কখনো এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা হয় না। পরিষ্কার পরিচ্ছন্নতা হতে গেলে স্বামী স্ত্রী মিলনে করার পরে তিনবার করে নাকে পানি দাও, তিনবার কুল্লি করো, সমস্ত চেহারা তুমি উত্তম রূপে ধৌত করো। একটা হলো পরিষ্কার, একটা হলো উজু করার সময় তুমি নিয়মগুলো পালন করো, এটাই হলো পরিষ্কার। কিন্তু হলুদ মাখলে পরিষ্কার পরিচ্ছন্নতা দাহ মিথ্যা কথা। চলেন হুজুর বলবেন, হুজুর আপনার কাছে আর একটা জানতে চাই, আমাদের সমাজে যখন বিয়ে হয়, বিবাহ হবার সময় একটা 2000 3000 টাকা দামের গেট করে, আর ছেলেরা বাচ্চারা মেয়েরা সেখানে গিয়ে একটুখানি মিষ্টি খাওয়ায়, একটু শরবত খাওয়ায়, আর 5000 10,000 টাকা অ্যামাউন্ট চায়, এটা কি হালাল? আজকে আমি আপনাদের নৌকারি এলাকার নদিয়া জেলায় বলে গেলাম, সম্পূর্ণ হারাম। যদি বলেন হুজুর দলিল দাও, আমি আপনার কাছে দলিল দিতে চেয়েছি। আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে সবচাইতে যদি বড় খেদমত করতে হয়, দুনিয়ার যত আত্মীয় আছে সবচাইতে বেশি খেদমত করবে তোমরা মেহমানদের। মেহমানদের। তাহলে যে ছেলেরা মেয়ের বাড়িতে বিয়ে করতে এসেছে, মেয়ের বাপেরা তাকে বলেছে অমুক মাসে এসো, অমুক তারিখে এসো, অমুক বারে এসো, মেয়ের তরফ থেকে তাদেরকে দাওয়াত দিয়েছে না দেয়নি? দিয়েছে। তাহলে তারা যখন গাড়িতে করে নৌকাড়ির এলাকা ঢুকেছে, তাদেরকে আসতে বলেছেন বলে, আসতে বলেছেন বলে এসেছে। হাদিস শরীফে এসেছে, যারা মেহমানকে দাওয়াত করে আর ঢোকার আগে গেট নিয়ে যারা পয়সা কালেকশন করে, এদের তো জন্মের গোলমাল আছে। কথা বোঝেননি? তুমি বলেছো অমুক মাসের এত তারিখে এতটা বারে এতজন ব্যক্তি এসো, সব কমপ্লিট হয়েছে না হয়নি? তাদেরকে বলে দিয়েছে এতজন এত তারিখ এত সময় এসো, সব মেহমানকে দাওয়াত দিয়ে আর একটা ধ্যানাসি গেট করে নিয়ে উপমা দিচ্ছ বাচ্চারা করেছে, বাচ্চারা করে, তুমি জানো না যারা মেহমানকে দাওয়াত করে আর গেটের কাছে খেতে দেওয়ার আগে, যারা ঢুকতে দেওয়ার আগে যারা পারস্পরিক টাকা চায়, এদের তো জন্মের গোলমাল আছে। যদি বলেন হুজুর দলিল দেন, ছোট করে একটা দলিল দেই, দলিল দেই। নবী ইউসুফ আলাইহিস সালাম তিনি তো একজন নবী, দাদু ভাই শুনতে পাচ্ছ? তিনি তো একজন নবী। মাশাআল্লাহ, ওনার যে 11টা 10টা 11টা ভাই ছিল, এক সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর একটা ভাই বলে বসেছে যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি না, এই রাস্তা দিয়ে একটা গরু হেঁটে গেছে। খুব ভালো করে বুঝবে, তাহলে দলিলটা বুঝতে পারবে। আর একজন বলছে শুধু গরু হেঁটে যায়নি, যে গরুটা হেঁটে গেছে তার পেটে বাচ্চা আছে। বাড়িওয়ালা শুনছে যে আমার গরু হারিয়ে গেছে, আমার গরু পেটে বাচ্চা আছে, এরা কি কে জানলো? আর একটা ভাই বলছে শুধু বাচ্চা নেই, ওই গরুটার ডান চোখ কানা। বাড়িওয়ালা অবাক যে এরা কি কে জানলো?
খোঁজ খবর নিয়ে দেখলো, ওদেরকে সব ভাইকে ধরলো যে আমার গরু চুরি হয়েছে তোমরাই করেছো। বলে কেন? বলে আমার গরু ডান চোখ কানা তোমরা বলেছো, আমার গরু পেটে গর্ভে বাচ্চা আছে তোমরাই বলেছো, আমার গরু এই রাস্তা দিয়ে গেছে তোমরা সব ঠিক বলেছো, তোমরা ছাড়া কে চুরি করবে? রাজদরবারে নিয়ে চলে গেছে। ঐতিহাসিকরা বর্ণনা করেছেন, গল্প করছি না, ঐতিহাসিকরা বর্ণনা করেছে, রাজদরবারে নিয়ে গেছে। এখন কোন ব্যক্তি যদি একজনের বাড়ি নিয়ে যায়, মেহমান তো মেহমান রাজদরবারে নিয়ে গেছে, ওদের কয় ভাইকে কোনায় বসতে দিয়েছে, আর রাজদরবারে রাজা এরকম বসে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে এরকম রুটি খাচ্ছে। আর একটা ভাই চট করে বলেছে, বলে সেই বেজম্মা বসে আছে একদম। আমি তফসিরের ব্যাখ্যার কথা বলছি। তখন চট করে যে বাদশা বলেছিল, এরা যখন এতগুলো কথা বলেছে, আমাকেও জায়গা মতো যখন ঘা দিয়েছে, বিষয়টা ভিন্ন। ওদের কাছে গিয়ে বলেছে, তুমি আমাকে এরকম একটা উপমা দিলে কেন, তহমত দিলে কেন? উনি বলেছে, আমরা গোনাগার হতে পারি, বিয়াদ হতে পারি, আমার বাপ নবী, আমার ভাই নবী, আমরা নবীর ছেলে হবে নবীর ভাই, ঠিক না বে ঠিক? তুমি আমাদেরকে বাড়ি দাওয়াত করেছো, তুমি রাজ সিংহাসনে বসে পার উপরে পা দিয়ে ভাত খাচ্ছ, আর আমরা নবীর ছেলে নবীর ভাই এক কোনায় চোরের মতো বসে আছি, আমরা তো চুরি করিনি। তাহলে মেহমানকে অপমান করে রাজদরবারে চেয়ারে বসে খাচ্ছ, এক ব্যক্তি কে করতে পারে? যার জন্মের গোলমাল আছে সে ছাড়া কেউ করতে পারে না। তাহলে কোনো ব্যক্তিকে বিবাহ দেওয়ার জন্য তাদের ডেট দিয়েছেন, মাস দিয়েছেন, তারিখ দিয়েছেন, কতজন আসবে 40-50 জন বলে দিয়েছেন। আসার পরে আপনি গেট করে পয়সা কালেকশন করবেন, এবার আপনি কি হবেন এ চিন্তাটা বাড়ি গিয়ে করবে। বোঝাতে পেরেছি? এ চিন্তাটা বাড়ি গিয়ে করবে। রসুল বলেছে তিনটে কাজে দেরি করো না। কটা কাজে দাদু ভাই? কটা কাজে? তিনটে কাজে। বাল্যভূমিও সল্ল না, যখন নামাজের সময় হয়ে যাবে তাড়াতাড়ি নামাজ পড়ো। রসুল পরে বলেছেন আন্নাল মারআতা ইজা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে অজুহাতকে বাদ দিয়ে তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করো, বিবাহের ব্যবস্থা করো। রসুল পরে বলেছেন মাইয়েতে না, কোন ব্যক্তি মৃত্যুবরণ করলে তার জানাজা দাফন কাফনের জন্য তাড়াতাড়ি ব্যবস্থা করো। তাহলে জানাজাটা বাদ দিলাম, নামাজটা বাদ দিলাম, তিনটের ভিতরে তো সাবালক সাবালিকা হলে বিবাহ তাড়াতাড়ি দিতে হবে, ঠিক না বেঠিক? যারা দরজা খোলার সময় ভাই বলে চুল বাঁধা, পা বাঁধা, নেবুর বাঁধা, কোমর বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, এত টাকা না দিলে হবে না, ও দরজা লাথি মেরে ভেঙে দেওয়াটাই জায়েজ। ভাবিরা বলবে হয়তো আমাদের ব্যবসা সর্বনাশ করে গেল, তোদের ব্যবসা একা সর্বনাশ করিনি, আমার ভাইয়েরা সর্বনাশ করে গেছি এর আগে, ঠিক না বেঠিক? করেছি তো, তাহলে দুটোই করেছি, এ পাটটাও করেছি ও পাটটা। বেশি সর্বনাশ করবো না কেন, একেবারে তো সবজি চাষ শেষের পথে।